এবার যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, এবার জাতীয় নির্বাচন কমিশনে ভুয়ো ভোটার নিয়ে যাচ্ছে তৃণমূল ও বিজেপি। জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক, মুখ্য আধিকারিক, নির্বাচনের মুখ্য আধিকারিকের সঙ্গে বৈঠক করতে চলেছে তৃণমূল কংগ্রেস ও বিজেপি। বৈঠকে তৃণমূলের 10 সদস্যের প্রতিনিধি দল আজ বিকেল 5:30টায় বৈঠক শুরু হবে। অন্যদিকে তৃণমূলকে চাপ বাড়াতে এবার জাতীয় নির্বাচনে যাচ্ছে বিজেপি নেতৃত্ব। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের ওপর চাপ বাড়াতে ভুয়ো ভোটার ইস্যুতে আজ নির্বাচন কমিশনে, জাতীয় নির্বাচন কমিশনে যাচ্ছেন বিজেপির প্রতিনিধি দল। সুকান্ত ভট্টাচার্যের নেতৃত্বেই বিজেপির প্রতিনিধি দল, সুকান্ত মজুমদারের নেতৃত্বেই যাচ্ছে বিজেপির প্রতিনিধি দল। আবার একবার জানিয়ে রাখবো, আজ জাতীয় নির্বাচন কমিশনে তৃণমূল ও বিজেপি উভয় দল ভুয়ো ভোটার নিয়ে তৃণমূল ও বিজেপি উভয় দল। আমরা জানি যে এর আগেও রাজ্য নির্বাচন কমিশনে বিজেপির প্রতিনিধি দল গিয়েছিল এবং তারা ভুয়ো ভোটার নিয়ে রাজ্য নির্বাচন কমিশনের মুখ্য আধিকারিকের সঙ্গে তারা কথা বলেন। অন্যদিকে আজ জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য আধিকারিকের সঙ্গেও তারা কথা বলতে যান। সুকান্ত মজুমদারের নেতৃত্বে যাচ্ছেন শমীক ভট্টাচার্য, অমিত মালব্য। আবার একবার জানিয়ে রাখবো, আজ জাতীয় নির্বাচন কমিশনের মুখ্য আধিকারিকের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন তৃণমূল ও বিজেপি উভয়। ভুয়ো ভোটার ইস্যুতে একদিকে যেমন তৃণমূলের পক্ষ থেকে 10 সদস্যের দল তারা যাচ্ছেন, অন্যদিকে তৃণমূলকে আবার চাপ বাড়াতে যাচ্ছে বিজেপির প্রতিনিধি দল। সুকান্ত মজুমদারের নেতৃত্বে যাচ্ছেন শমীক ভট্টাচার্য, অমিত মালব্য। আবার একবার জানিয়ে রাখবো, আজ ভুয়ো ভোটার ইস্যুতে আমরা জানি এর আগেও বিজেপিও গিয়েছিল রাজ্য নির্বাচন কমিশনে। ভুয়ো ভোটার নিয়ে এবার একই দিনে জাতীয় নির্বাচন কমিশনে যাচ্ছে তৃণমূল ও বিজেপি। তবে কি 26-এর নির্বাচনে এই ভুয়ো ভোটারকে নিয়েই ইস্যু হতে চলেছে? ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, একই দিনে একদিকে যেমন তৃণমূল কংগ্রেস যাচ্ছে ভুয়ো ভোটার নিয়ে জাতীয় নির্বাচন কমিশনে, অন্যদিকে বিজেপিও যাচ্ছে তৃণমূলকে পাল্টা দিতে, অন্যদিকে তৃণমূলও যাচ্ছে পাল্টা চাপ বাড়াতে। কি জানা যাচ্ছে, কি হতে পারে, কি বলবেন?
না দেখো, এইটা স্পষ্টতই এই যে একই দিনে এর আগে আমরা দেখেছি তৃণমূলের প্রতিনিধি দল তারা গিয়েছিলেন নির্বাচন কমিশনের কাছে, তারা অভিযোগ জানিয়ে এসেছিল এবং তারপরেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছিল যে 3 মাসের মধ্যে যাবতীয় এই যে ডুপ্লিকেট এপিক নাম্বার রয়েছে সেইগুলোকে ঠিক করে ফেলা হবে, অর্থাৎ একই নাম্বারে একটার বেশি এপিক কার্ড থাকবে না, এটা নির্বাচন কমিশনের কাছে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল। সেই সময়ই আমরা জেনেছিলাম যে বিজেপি প্রতিনিধি দল তারা আজকেই অর্থাৎ 11ই মার্চ নির্বাচন কমিশনের সঙ্গে সময় চেয়েছেন এবং তারা নির্বাচন কমিশনের সঙ্গে কমিশনারের সঙ্গে দেখা করবেন। এবং একই দিনে পরবর্তী ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এই সিদ্ধান্ত নিয়েছেন যে তারাও একই দিনে এই 11ই মার্চ একই দিনে আবার নির্বাচন কমিশনারের কাছে যাবেন। অর্থাৎ এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে ইস্যুটা এপিক কার্ড ইস্যু হতে পারে, কিন্তু বিষয়টা হয়ে দাঁড়িয়েছে দু দলের একটা রাজনৈতিক তরজার জায়গা, দু দলের কাছে একটা প্রেস্টিজের জায়গা যেন হয়ে উঠেছে এই এপিক কার্ড ইস্যু। এই কারণেই একই দিনে অর্থাৎ কেউ কাউকে ছাড়বে না। বিজেপি যদি নির্বাচন কমিশনারের কাছে যেতে পারে তাহলে তৃণমূলও তাকে ছাড়বে না, তৃণমূল পেছন পেছন নির্বাচন কমিশনের কাছে যাবে একই দিনে প্রায় একই সময়। এইটা একটা স্পষ্টতই যেন একদম সম্মুখ সমরে নেমে পড়েছে, দুটো দল মুখোমুখি হয়ে দাঁড়িয়েছে, এই রকম একটা বিষয় দাঁড়িয়েছে। কিন্তু ইতিমধ্যেই আমরা জানি যে এপিক কার্ড নিয়ে সংসদে গতকাল তৃণমূল সাংসদরা যেমন বলেছেন, একই সঙ্গে বাকি বিরোধীরা প্রায় একই সুরে বলেছেন। রাহুল গান্ধীকে পর্যন্ত আমরা গতকাল দেখেছি এপিক কার্ড নিয়ে মুখ খুলতে, ভোটার তালিকা নিয়ে তিনি কথা বলেছেন। অর্থাৎ সব মিলিয়ে এই মুহূর্তে বলা যেতে পারে যে আরো কয়েকটি ইস্যুর সঙ্গে ভোটার কার্ড ইস্যু, এপিক কার্ডের ডুপ্লিকেট নাম্বার, এই বিষয়টা এই মুহূর্তে রাজনৈতিক দলেরগুলোর কাছে একটা ইস্যু হয়ে উঠেছে এবং তাই নিয়েই তারা প্রায় সম্মুখ সমরে নেমে পড়েছে। স্বপ্না।
ধন্যবাদ চিন্ময়দা।